আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য চাষী এগুলা আবহাওয়ায় বৃষ্টির দিনে উপরে মাছ ভাসছে এটা নিয়ে অনেক চাষিদের দুশ্চিন্তা মাছ ভাসছে মাছ মারা যাচ্ছে এতে আপনারা কি করবেন আপনাদের করণীয় সম্পর্কে আজকে বলবো এগ্রো অ্যান্ড ফিশারিস থেকে মিস্টার জাহান বর্তমানে বৈরি আবহাওয়ায় কখনো রোদ কখনো প্রচন্ড গরম কখনো বৃষ্টি আবার কখনো মেঘলা আকাশ এতে মাছ চাষিরা পড়েছেন বিপাকে মাছ পুকুরে ভাসছে মাছ মারা যাচ্ছে মাছের পেট ফুলে যাচ্ছে মাছ খাচ্ছে না ইত্যাদি বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে আছেন বর্তমানে যে আবহাওয়া এই আবহাওয়াতে আমরা মানুষরাই প্রচন্ড গরমে অসুস্থ হয়ে পড়ি আমাদের স্বাভাবিক চলাফেরা ব্যাহত হয় এক্ষেত্রে দেখবেন আমরা যে সকল মাছ চাষ করি সেই মাছ সেম সমস্যা তৈরি হয় প্রচন্ড গরমে কখনো বৃষ্টি কখনো মেঘলা আকাশ কখনো রোদবিহীন আবার কখনো প্রচন্ড রোদ গরমে মাছেদেরও শারীরিক বিভিন্ন সমস্যা তৈরি হয় পুকুরে অক্সিজেন ফল করে অক্সিজেন স্বল্পতা দেখা দিলে মাছ ভাসে মাছ ভাসার কারণে মাছ মারা যাচ্ছে এবং মাছের বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হচ্ছে এই সমস্যাটা তৈরি হচ্ছে আবহাওয়ার কারণে এবং দ্রুত তাৎক্ষণিক এর সমাধান হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন অ্যাকোয়া অক্সিমিক্স ট্যাবলেট অ্যাকোয়া অক্সিমিক্স এটা মাছের অক্সিজেনের সরবরাহ করবে পুকুরের পানিতে জলাশয় দ্রুত অক্সিজেনের সরবরাহ করবে পাশাপাশি ফাইটো বৃদ্ধি নিয়ন্ত্রণ করবে অ্যামোনিয়া নিয়ন্ত্রণ করবে জলাশয়ের ক্লোরিনের মাত্রা হ্রাস করবে এছাড়াও মাছের স্বাস্থ্যগত গুণাগুণ রক্ষা করবে একো অক্সিমিক্স আপনার মাছ ভাষার তাৎক্ষণিক সমাধান হতে পারে এছাড়াও দীর্ঘমেয়াদী হিসেবে আপনার পুকুরে অবশ্যই ইয়ারেশনের ব্যবস্থা করতে হবে মাছ ভাষা এবং মাছ মরা এই ব্যবসা গরম এবং বৃষ্টিময় একটা আবহাওয়া এই আবহাওয়াতে হওয়ার কারণে বাহিরের পানি পুকুরে প্রবেশ করে এবং সেক্ষেত্রে বাহিরে থেকে বিভিন্ন ধরনের জীবাণু সহ আদা মাটি পুকুরে প্রবেশ করে এতে পানিতে পানির কালার পরিবর্তন হচ্ছে পানিতে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হচ্ছে যার ফলে মাছ মারা যাচ্ছে এবং মাছ ভাসছে তো এই বৃষ্টিময় আবহাওয়ায় অবশ্যই যেহেতু এখন বৃষ্টির দিন বা বৃষ্টির সিজন রেগুলারই বৃষ্টি কম বেশি হবে এই সিজনে অবশ্যই চাষিদের পরামর্শ দিব আপনার যথাসম্ভব পুকুরের পাড়টা উঁচু রাখার চেষ্টা করবেন এবং পুকুরের পাড়ে চারিদিকে হের ব্যবস্থা করবেন নেট অথবা জালি দিয়ে হেরে দেওয়ার ব্যবস্থা করবেন যাতে বাহিরের মাটি বা জীবাণুযুক্ত পানি পুকুরের মধ্যে প্রবেশ করতে না পারে বাহিরের মাটি বা জীবাণুযুক্ত পানি যদি পুকুরে প্রবেশ করে এতে পুকুরের পরিবেশ নষ্ট হয় পুকুরের পানির কালার নষ্ট হয় পুকুরে এমনই গ্যাসের সৃষ্টি হয় ফলে মাছের শারীরিক বিভিন্ন সমস্যা তৈরি হয় আর এই সমস্যাগুলো দূর করতে বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে কার্যকরী পদক্ষেপ নেবেন এছাড়াও বর্তমানে এই আবহাওয়ায় মাছের শারীরিক সুস্থতা রাখতে মাছকে ভিটামিন সি দিতে পারেন লাইফ সি প্লাস দিলে মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে মাছ বিভিন্ন ধরনের অসুস্থতা থেকে রক্ষা পাবে মাছ শারীরিকভাবে সুস্থ থাকবে এবং মাছের দ্রুত বৃদ্ধি রোধ হবে সুপ্রিয় মৎস্য চাষী বৃষ্টির দিনে আপনারা এই দিকগুলো ফলো রাখবেন মাছ ভাসছে কিনা মাছ ভাসলে ইমার্জেন্সি ভাবে অক্সিজেন ট্যাবলেট ব্যবহার করবেন মাছের সর্ব পুষ্টি সরবরাহের জন্য অবশ্যই ভিটামিন সি ইউজ করবেন এছাড়াও মাছ চাষে বর্তমানে যে কোনো সমস্যায় আমাদের সাথে পরামর্শ করতে পারেন ভিডিওর দেওয়ার ডিসক্রিপশন নাম্বার যোগাযোগ করতে পারেন যে কোনো সমস্যা আমরা পরামর্শ দিয়ে থাকি সায়েন্স বিডির পক্ষ থেকে আমি ইস্তার জাহান এছাড়াও আমাদের মাছ চাষের যে কোনো সমস্যা যে কোনো মেডিসিন প্রয়োজন হলে আমাদের থেকে নিতে পারেন অসংখ্য ধন্যবাদ সবাইকে আসসালামাইকুম